হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি ও মাদকসহ অর্ধশতাধিক মামলার আসামি নারায়ণগঞ্জ রূপগঞ্জের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী মোশারফ হোসেন মোশাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সন্ত্রাস বিরোধী আইনে মঙ্গলবার রাতে রাজধানীর ভাটারা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশের একটি দল। এই খবরে অত্যাচারের শিকার সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। মোশা বাহিনীর হাতে নির্যাতিতরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
এই আট বাইরে পানি দিকে আমি মাথাটা করে পানি দিয়ে গেছি, আনতাম ভালো আইয়া মোটা পাঁচ পিছনে উঠে দিছে, আমি জানি না। ওরা আমার আইরা হোতাইছে, এই নয় দোনা ফাটাইয়া মাথাটাকে দোনা ফাটাই আমার বাইরে বাইরে আমার হোতাইছে, এই আট বাইরে বাইরে।
গরিব মানুষ যত দিছে ওর বেতে ঘরটা দিছে, ঘরটা তিন মিনিট কুমায় সব শেষ করে লেগে গেছে গা। এক বস্ত্র বাড়ি আমরা আমাকে খেদাই দিছে।
আওয়ামী লীগ শাসনামলে রূপগঞ্জের নওড়া গ্রামের এলাকা থেকে মোশার সন্ত্রাসী কার্যক্রম শুরু। পরে কায়েতপাড়া ইউনিয়ন থেকে শুরু করে গোটা রূপগঞ্জের আতঙ্কের নাম হয়ে ওঠে মোশা বাহিনী। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের প্রত্যক্ষ সহযোগিতায় রূপগঞ্জে অস্ত্র ও মাদকের সাম্রাজ্য গড়ে তোলে মোশা। সাধারণ মানুষের জমিজমা, বাড়িঘর দখল, চাঁদাবাজি, চাঁদার দাবিতে নিরীহ মানুষকে তুলে নিয়ে টর্চার সেলে নির্যাতন করত মোশা বাহিনী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের দমনে মোশা বাহিনীর সদস্যরা আওয়ামী সন্ত্রাসীদের কাছে অস্ত্র সরবরাহ করার অভিযোগ রয়েছে। ওই সময়ে মোশার নেতৃত্বে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানীর ভাটারা ও বাড্ডা এলাকায় আন্দোলনকারীদের উপর হামলা ও গুলি চালায় তার বাহিনী। স্থানীয়রা জানায়, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝটিকা মিছিলের জন্য নিয়মিত মোটা অঙ্কের টাকা দিতেন মোশা। গোয়েন্দা সূত্র বলছে, আগামী নির্বাচন বানচাল করতে নারায়ণগঞ্জ সহ রাজধানীর কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বড় ধরনের নাশকতার পরিকল্পনা করেছিলেন মোশা বাহিনী। রূপগঞ্জের একাধিক বাসিন্দা জানান, মোশা বাহিনীর বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে তুলে নিয়ে অমানবিক নির্যাতন চালানো হতো মোশার টর্চার সেলে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে বিশাল গাড়িবহর ও অবৈধ অস্ত্রধারী বডিগার্ড নিয়ে দাপিয়ে বেড়াতেন পুরো রূপগঞ্জ জুড়ে। এর বাইরেও মোশার রয়েছে বিশাল টেঁটা ও হাতুড়ি বাহিনী। কেউ তার কথার বাইরে গেলেই তাকে মারধর ও প্রাণনাশের হুমকি দেয়া হয়।
ওরা আমাকে অত্যাচার করছে, আগে বাড়ি ঘর থাকতে পারিনি আমরা। গত 15-16 বছর বাইরে থেকে এসেছি জ্বালায়, মশার পোলাফাইন্তের জ্বালায়, মশার জ্বালা পালা আছে না, একটা বাহিনী আছে সেখানে।
কার লোক?
ওর পাটিরা দইরা আমাকে দান দৌড়াইছে ওই তো, আর ধান চাল যা আছিল ঘর দুয়ার লুটপাট কইরা সব নিচে খা।
তো হাসিনা পাস করার সাথে সাথেই আমার স্বামীর এই দেশেতে আমাদের সবার এক কাপড়ে বাইর করছে। আমাদের ঘরে যা ছিল সবই নিয়ে গেছে। আমার স্বামীর এই দেশে জীবিত আনতে পারি নাই, মৃত্যু আনছি। ও আমাদের যা ছিল সব নিয়ে গেছে। আমরা ওর অশান্তি, এই এলাকার মানুষ, গ্রামের মানুষ থাকতে পারে নাই, সব চলে গেছে। আমরা এখন ওর ফাঁসি চাই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য অনুযায়ী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা মোশা রূপগঞ্জের নওড়া গ্রামের মোতালব ভূঁইয়ার ছেলে। আপন বড় ভাইকে খুনের মধ্য দিয়ে অন্ধকার জগতে পা রাখে সে। এরপর হয়ে ওঠে ভাড়াটে সন্ত্রাসী। বিভিন্ন সময়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতার পক্ষ হয়ে এলাকায় জমি দখল, মানুষের উপর হামলা, বিশেষ করে আওয়ামী বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সমর্থকরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার মোশা বাহিনীর হাতে। SM Zia, Green TV, Dhaka.